ফিলিস্তিন একটি বরকতময় স্থান। এখানে অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা পবিত্র বাইতুল মুকাদ্দাস। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন। বরকতময় এই ভূমি নিয়ে তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীও করে গেছেন। বর্তমান ফিলিস্তিন ছিল বিলাদুস শামের একটি অংশ। প্রাচীনকালে এই শামের অন্তর্ভুক্ত ছিল বর্তমান ফিলিস্তিন ছাড়াও সিরিয়া, জর্ডান ও লেবানন। এই শাম দেশ সম্পর্কেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু ভবিষ্যৎবাণী করে গেছেন। বিশেষ করে বায়তুল মুকাদ্দাস এবং তার আশেপাশের এলাকায় ভবিষ্যতে কি ঘটবে সে বিষয়ে অনেক কিছুই তিনি আগাম বলে গেছেন। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানরা ইহুদি সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করে এবং তাদের হত্যা করে। তখন ইহুদিরা পাথর বা গাছের আড়ালে আত্মগোপন করবে, কিন্তু পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসে তাকে হত্যা করো। বায়তুল মুকাদ্দাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে আখ্যায়িত করেছেন। অর্থাৎ একসময় ইহুদিদের দখল ও নির্যাতন শেষ হবে এবং মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করে বিজয়ী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সর্বদা সত্যের ওপর বিজয়ী থাকবে। শত্রুর মনে তাদের পরাক্রম থাকবে, কোনো বিরোধী পক্ষ দুর্ভিক্ষ ছাড়া তাদেরকে কিছুই করতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? তিনি বললেন, তারা বায়তুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। এই ভবিষ্যৎবাণীতে ইঙ্গিত রয়েছে, উম্মতের মধ্যে একটি দল থাকবে যারা কিয়ামত পর্যন্ত সত্যের পক্ষে সংগ্রাম চালিয়ে যাবে এবং আল্লাহ তাআলার সাহায্য তাদের সঙ্গে থাকবে। হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্য সাহাবারা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সর্বদা সত্যের উপর বিজয়ী থাকবে। কিয়ামত এসে যাবে, তবুও তারা বিজয়ী থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, শ্যাম বিজয় করো, যখন তোমরা সেখানে বসবাসের অনুমতি পাবে তখন দামেস্ক নগরীকে বাসস্থান বানাও, কারণ তা যুদ্ধ পরবর্তী মুসলমানদের আশ্রয়স্থল হবে আর মুসলমানদের ছাউনি হবে এক স্থানে, যাকে বলা হয় গোতা। একটি বিশেষ হাদিসে উল্লেখ রয়েছে, মহাযুদ্ধের সময় মুসলমানদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক নগরের পাশে অবস্থিত এবং শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। ফিলিস্তিন ও শামের ভূমি যে কেবল দুনিয়াবী দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ তা নয়, বরং আখিরি জামানায় অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত ও অত্যাধিক কেন্দ্রস্থল, তা বহু হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আকাশ থেকে পৃথিবীতে অবতরণ করবেন। তিনি দুজন ফেরেশতার ডানায় ভর করে সিরিয়ার দামেস্ক শহরে সাদা মিনারে এসে পৌঁছাবেন এবং সিরিয়ার বাবেলুত নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।